আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত স্নাতক সম্মান আইন ভর্তি পরীক্ষা ২০১৫ সালের সেশন ২০১৩-১৪ বাংলা অংশের সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের সাথে আছে আমি ইউসুফ, আপনারা দেখছেন শিক্ষালিপি। শুদ্ধ বানান হচ্ছে অদ্ভুত, প্রত্যুষ, উদ্ভট, নূপুর। বহুব্রীহি সমাসের উদাহরণ হল দামোদর। উপসর্গযুক্ত শব্দ কোনটি? উপসর্গযুক্ত শব্দ হল কুজন। রাত্রির শেষ ভাগ এক কথায় বলা হয় রাত্রি শেষ। অনেকে আবার এটাকে যামিনী বা পরাত্র বলে থাকে, তবে এখানে রাত্রি শেষটাই বেস্ট অ্যান্সার। সদানন্দ সন্ধিবিচ্ছেদ হল সৎ যোগ আনন্দ। নিচের কোনটি বিশেষণ? শিক্ষার্থীগণ। সাধু ও চলিত রীতির পার্থক্য সূচিত হয় কোথায়? সাধু ও চলিত রীতির পার্থক্য সূচিত হয় ক্রিয়াপদ ও সর্বনামে। মেঘে বৃষ্টি হয়, এখানে কারক হলো অপাদান কারক। তিতাস একটি নদীর নাম। উপন্যাসের লেখকের নাম অদ্বৈত মল্ল বর্মন। ভাষার ইতিবৃত্ত বইটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর রক্তকরবী। কোনটি উপন্যাস? কালো ধুলোয় লেখা। কালো ধুলোয় লেখা এটি উপন্যাস। কাকভূশ্রমী শব্দটির বাগধারাটির অর্থ হল দারিদ্র্যকৃষ্ট চেহারা। কোনটি আরবি উপসর্গ? সঠিক উত্তর ফি। মরণ যেখানে বাসা বেঁধেছে তার নাম কারাগার নয়, উক্তিটি কার? নবাব সুজাউদ্দৌলা। কোনটি সঠিক? পিঠ যোগ ঘন। পঠিত। সন্ধি শব্দটি গঠিত হয়েছে কোন প্রক্রিয়ায়? সন্ধি প্রক্রিয়ায় গঠিত হয়েছে। কোনটি ব্যতিক্রম? সোনায় সোহাগা। পাপে বিব্রত হও কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। ঠাকুরমার ঝুলি কি জাতীয় সংকলন? রূপকথা জাতীয় সংকলন। পকেটমার এর সমাসের নাম উপপদ তৎপুরুষ। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্তে। অশীতিপর শব্দের অর্থ কী? ৮০ থেকে ৯০ বছরের মধ্যে বয়স এমন ব্যক্তি।
অনিক শব্দের অর্থ কী? অনিক শব্দের অর্থ হলো সৈনিক। তো এই ছিল বাংলার অংশের এমসিকিউ। চলুন এবার দেখে নেই ইংলিশ অংশে কি কি আছে। ইংলিশ অংশের সমাধান নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করছি। I think dash taxi driver. I think she is a taxi driver. How long dash married. How long have you been married? সঠিক উত্তর have you been. Would you like dash help. Would you like me help? সঠিক উত্তর me. This is the best tea I have dash tasted. This is the best tea I have ever tasted. সঠিক উত্তর ever. I am looking dash the summer holidays. Forward to. সঠিক উত্তর forward to. My sister dash born on 2nd of May 1990. সঠিক উত্তর হবে was. My sister was born. If he dash about it, I am sure he would help me. Knew, এটা হবে KNEW, knew. সঠিক উত্তর knew. They said that they dash come. They said that they, সঠিক উত্তর হবে will come, but they did not. My mother gave dash her job when I was born. My mother gave off হবে, অফ। সঠিক উত্তর হবে my mother gave off. These bottles dash of plastic. These bottle are made of plastic. We wash the curtains dash year. এটা হবে 3 times a year. A number হবে সঠিক উত্তর। Rokeya dash old books. Rokeya a lot of old book. Rokeya has a lot of old books. 13 number, the house was looking so dash could get in. এটা হবে সঠিক উত্তর হবে nobody. I am dash flattery. I am sick of. We write dash paper. We write on paper. I shall go by the dash train. I shall go by the, এটা হবে এখানে সঠিক উত্তর নেই, none of the above. He is a victim dash malaria. He is a victim of malaria. Sadi is dash from insomnia. Sadi is suffering from insomnia. সঠিক উত্তর হবে suffering.
I am dash jury, I am of jury, সঠিক উত্তর হবে অফ। 20 নম্বরে আছে, I bought five dash pencil, I bought five dozens pencil. A number DOZCENS, C DOZCNS, dozens pencil. 21 নম্বরে আছে, Which of the following sentence is correct? এখানে কারেক্ট অ্যান্সার হবে Shall I leave now, shall I leave now. 22-এ আছে, Tell me what, tell me is your name, tell me is your name. 23 আছে, My left foot is paining, my left foot is, সঠিক উত্তর হবে paining. We dash about the water of yesterday, we dash about talk, সঠিক উত্তর হবে talk, TALKD, talk about the yesterday. I dash to succeed, I hope to succeed, সঠিক উত্তর হবে হোপ। তো এই ছিল ইংলিশের প্রশ্ন। চলুন এবার সাধারণ জ্ঞান দেখে নিই। চলুন এবার দেখে নিই সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? সঠিক উত্তর লালবাগ কেল্লা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টর। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মায়ানমারের সীমান্ত রয়েছে? রাঙামাটি জেলার সাথে। বাংলাদেশের মোট সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে 711 কিলোমিটার। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় হয় কত তারিখে? 31 জুলাই 2015 তারিখে। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? এটা যেহেতু আগেকার প্রশ্ন, তাই সঠিক বর্তমান সময়ের সঠিক উত্তর হবে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। কত তারিখ থেকে বাংলাদেশের নতুন অর্থবছর শুরু হয়? 1 জুলাই। জিডিপি কি? জিডিপি হলো গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট।
2015 সালে বিখ্যাত বিশ্ব খাদ্য পুরস্কার লাভ করেন ফজলে হাসান আবেদ। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক পাট উৎপন্ন হয়? ফরিদপুরে। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। উদীচী শব্দের অর্থ কী? উদীচী শব্দের অর্থ হল উত্তর দিক। রংপুর ও রাজশাহী অঞ্চলের নৃত্যের নাম কি? নৃত্যের নাম হলো ঝুমুর নৃত্য। বর্তমান আসাদ গেট এর পূর্ব নাম কি ছিল? আইয়ুব গেট। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম কি? রাজকাকড়া। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী কোন জাতীয় ফলের নাম? এগুলো কলার নাম। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে? প্রধানমন্ত্রী।
বাংলাদেশে বর্তমান দারিদ্র্যের হার কত? প্রায় 42%। যুক্তরাষ্ট্র বাংলাদেশের জিএসপি সুবিধা স্থগিত করে কত সালে? 27 জুন 2013 সালে। দেশের প্রথম ওষুধ পার্ক স্থাপিত হয়েছে কোথায়? গজারিয়ায়। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? বাংলাদেশের সংবিধানের মূলনীতি হলো 4টি। রেমিটেন্স অর্জনে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। বাংলাদেশের অষ্টম ও আয়তনে ক্ষুদ্রতম বিভাগ কোনটি? ময়মনসিংহ বিভাগ। বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মধ্যম আয়ের দেশের তালিকায় প্রবেশ করেছে কত সালে? 1 জুলাই 2015 সালে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ডাবল সেঞ্চুরিয়ান কারা? মুশফিকুর রহিম ও তামিম ইকবাল। তো এই ছিল সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়বলি। চলুন দেখে নেই সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়গুলিতে কি কি ছিল।
সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়বলি। কোন সভ্যতায় প্রথম সপ্তাহকে 7 দিনে বিভক্ত করা হয়? ক্যালডীয় সভ্যতাকে। লাপাজ কোন দেশের রাজধানী? বলিভিয়ার রাজধানী। কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা Bangla? Sierra Leone. The Universe in a Nutshell বইটির লেখক কে? Stephen Hawking. সম্প্রতি মধ্যপ্রাচ্যে কোন দেশে স্থায়ী ব্রিটিশ নৌঘাঁটি স্থাপন চুক্তি স্বাক্ষরিত হয়? বাহরাইন। এবং সর্বশেষ স্বাক্ষরিত হয়েছে আপনার ওমানে যত সম্ভব 2021 সালে। SAFTA, South Asian Free Trade Area কার্যকর হয় 1 জানুয়ারি 2006 তারিখে। সঠিক উত্তর হবে 1 জানুয়ারি, জুলাই না। বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট হবে ইসাবেলা পেরন। ব্রিক্স জোট গঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি। বর্তমান ইউরোপীয় ইউনিয়নভুক্ত কতটি দেশে ইউরো মুদ্রা চালু আছে? 19টি দেশে। নিম্নের কোন সংস্থাটির কোনো সদর দপ্তর নেই? সঠিক উত্তর হবে ন্যাম, NAM, NAM. চীনের পূর্ব নাম কি? চীনের পূর্ব নাম হলো ক্যাথে। জিব্রাল্টার প্রণালী সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে। ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয় কোথায়? ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয় ইংল্যান্ডে। সার্ক ব্যাংক গঠনের প্রস্তাবক কোন দেশ? বাংলাদেশ। জাতিসংঘের শান্তি মিশন পরিচিত কোন নামে? পিস মিশন নামে পরিচিত। ওআইসি এর অফিসিয়াল ভাষা নয় কোনটি? জার্মান। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? ভারত ও পাকিস্তান।
বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? ১০ ডিসেম্বর। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা বিশ্ববিদ্যালয়। ২০১৫ সালে শান্তিতে নোবেল পুরস্কার পান ন্যাশনাল ডায়ালগ কার্টার। জাতিসংঘের টেকসই উন্নয়ন বিষয়ক সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্কে। হাউস অব the nation কোন দেশের আইনসভার নাম? এটা তো বাংলাদেশের, সবাই জানেন। ন্যাম এর বার্তা সংস্থার নাম কি? ন্যামের বার্তা সংস্থার নাম হলো NNN, অর্থাৎ তিনটা এন। কোন দেশে কখনো উপনিবেশের অধীনে ছিল না? থাইল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হলো WTO। তো এই ছিল ২০১৫ সালে আসা সবগুলো এমসিকিউ এর সমাধান। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।